Hey everyone, good evening, welcome back to my new and another vlog.
কয়েকদিন আগে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছিলাম, আর সেই বিয়েবাড়ির লোকটাকে তোমরা অনেকে ভালোবেসেছো, আর যতটুকুনি ভালোবাসা পেয়েছি আমার কাছে এটাই অনেক। তো যাই হোক, কীভাবে রেডি হয়ে গেছিলাম সেই প্রসঙ্গেই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো শুরু করি, let get ready with me. তো আমি না মুখটা ওয়াশ করার পরে টোনার অ্যাপ্লাই করেছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে আমি সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পারলাম আমি সিরাম অ্যাপ্লাই করেছি। সিরামটা ভালো করে মুখে একটু অ্যাবজর্ব করে নিয়েছে। তারপরে আমি কিন্তু মুখে এখন ময়েশ্চারাইজার ক্রিমটা অ্যাপ্লাই করছি। এই ময়েশ্চারাইজারটা আমার খুব ভালো লাগে। তোমাদের যদি লিঙ্ক মানে যে কোনো প্রোডাক্টে যদি লিঙ্কস চাও তাহলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদেরকে অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো যেগুলো আমার স্কিনের সাথে স্যুট করে কিংবা আমার স্কিন টোনের সাথে যায় আমি সেগুলোই ইউজ করছি। তো যাই হোক, আর এখানে এটা কোনো প্রমোশন ভিডিও তো না, আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলোই তোমরা যদি জানতে চাও অবশ্যই বলবো। তো যাই হোক, তারপরেই আমি একেবারে ডিরেক্ট ফাউন্ডেশনে চলে এসেছি। ফাউন্ডেশনের সাথে একটা ইলুমিনেটার প্রাইমার মিক্স করে নিয়েছি, সেইটা ভালো করে মিক্স করে নিয়ে আমি মুখে অ্যাপ্লাই করছি। দেখো, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নই, কিন্তু যতটুকুনি মানে সাজাগোজা করতে পারি টুকটাক চলে যায়, বুঝেছো তো। এখন সবাই পকেট টার দিকে একটু তাকায়, আর জিনিসপত্রের যা দাম, আর আমার মনে হয় মেকআপের থেকে স্কিন কেয়ারটা যদি ঠিকঠাকভাবে এভরিডে করা যায় না, তাহলে স্কিনটাও ভালো থাকে, আর অনেক দিক থেকেই সুবিধা, স্কিনটা অন্ততপক্ষে ভালো থাকে। আর মেকআপ করতে গেলে স্কিন কিন্তু ভালো হওয়া অবশ্যই দরকার, নাহলে কিন্তু কোনো মেকআপই না ঠিকঠাকভাবে হতে চায় না, এটা আমার মনে হয়। আমার যখন স্কিনে মানে এক এক সময় এই শীতকালেই বিশেষ করে খুব ব্রেকেজ দেখা দেয় কিংবা খুব রুক্ষ হয়ে যায় এক এক সময়, যখন যত্ন নিতে পারি না, তখন কিন্তু বেশিরভাগ আমার এরকম হয়। মেকআপ করতে গেলে কিছুদিন পর যখন দেখি, যদি আমি একটু গা ঢিলেমো দিয়ে দিই যে কয়েকদিন ধরে স্কিন কেয়ার করছি না, স্কিনটা একটু অন্যরকম হয়ে গেছে, তারপর যদি কোথাও যাওয়ার কথা হয় তখন না মেকআপটা ঠিকঠাকভাবে না মানে বসতে চায় না মুখে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো স্টেপ কিন্তু এগিয়ে গেছে, কিন্তু তোমরা তো ফলো করেছো, তোমরা নোটিস করেছো তো। আর এই আইব্রো করার সময় না আমার না ভীষণ না মানে ডিস্টার্ব হয়, একটা আইব্রো ভালো হয় আর একটা আইব্রোস একদম বাজে হয়, তাই জন্য আমি ক্যামেরা অফ করে আইব্রোসটা আমি ফিল করে নিয়েছি। তারপরে আমি মেন যে পার্ট মেকআপের, আমার সবথেকে ডিফিকাল্ট পার্ট লাগে, আর আই মেকআপটাই হচ্ছে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট মেকআপের মধ্যে। আর মুখের মধ্যে চোখটা যদি ঠিকঠাকভাবে থাকে না, তাহলে কিন্তু সব মেকআপটাই সুন্দর লাগে। সে তুমি নিউডের মধ্যেই আই মেকআপ করো কিংবা একটু অন্য ধরনেরই করো, গ্লিটার দাও, শিমার দাও, যাই দাও, কিন্তু একটু ঠিকঠাকভাবে করতে হয়। যাই হোক, আমি তো মানে পারি, বলবো না পারি না, যতটুকুনি পারি আমার মনে হয় যে আমার কাজ চলে যাচ্ছে, তো ওই জন্য আর অতটা অসুবিধা হয় না। আর মেকআপ আর্টিস্টের পেছনেও টাকা দিতে হয় না। আজকে আমি আইসটা নিউড কালারের মধ্যেই রেখেছি, আর চোখের যে লিডের ওপরে একটা শিমার অ্যাপ্লাই করছি, গোল্ডেন শিমার আছে, এটা গ্লিটার নয়। শিমারটা খুব সুন্দর, খুব সুন্দর, এটা গোল্ডেনের ওপরে। তো এই শিমারটা অ্যাপ্লাই করছি। আর ভীষণ অসুবিধা হচ্ছিলো, নেলসগুলো বড় বড় রয়েছে, মানে নেল এক্সটেনশনের পরে মানে চোখে যদি আঙুল দিয়ে যদি কিছু দেওয়া যায় না একটু অসুবিধা হয়, কিন্তু আঙুল দিয়ে না খুব সুন্দর কিন্তু মেকআপও বসে, আর চোখের উপরে আইশ্যাডোও কিন্তু ভালো বসে। তো আমি আঙুল দিয়ে মেকআপ করি, বলবো না, আমি কিন্তু বেশিরভাগ আঙুল দিয়েই মেকআপ করি। তো আজকে ব্রাশ ইউজ করছি, আর ভীষণ অসুবিধা হচ্ছিলো একটুখানি যখন আঙুল দিয়ে ওই শিমারটা লাগাচ্ছিলাম, অসুবিধা হচ্ছিলো নেলসের জন্য। তারপর আমার চোখের নিচটাতে সেখানেও আমি একটা কালার অ্যাপ্লাই করে নিচ্ছি, আর সেটা ব্লু কালার। যেহেতু আমি আজকে ব্লু কালারের শাড়ি পরবো তাই জন্য ব্লু কালারের আইশ্যাডোটা নিচটাতেও একটু অ্যাপ্লাই করে নিচ্ছি যতটা পারছি। আজকে না আমি একটু হালকার ওপরে চোখটা রাখবো, খুব যে চমকিলা টাইপের চোখ না, আবার একেবারেও নিউড না, যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি একদম মানে সাদা মাঠাও না, কিন্তু টুকটাক যাই হোক আমার যেটা মনে হয় যে আমি সেটা করছি। জানি না আমার এই শাড়িটার সাথে কোন লুকসটা দিলে ভালো হতো, যদি অন্যরকম কোনো আইস করলে ভালো লাগতো সেটাও আমাকে কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানিও যে না এই এই আইসটা যদি করতে তাহলে ভালো হতো। তো সবার কাছ থেকে একটু জানা ভালো, কেউ মানে সব কিছু জেনে আছে এরকম কিন্তু কিছু না, জানো তো। আমার মনে হয় যে আমি যে সবই জানি এটা না, অন্য কেউ কিন্তু সাজেস্ট করতে পারে, সেটা ভালোর জন্যও হতে পারে। তো যাই হোক, মাস্কারা কিন্তু এখন আমার না পরতে খুব ভালো লাগে জানো তো। মাঝে আমার মাস্কারা একদমই ভালো লাগতো না, কিন্তু ইদানিং মাস্কারা লাগাতে চোখে আমার খুবই ভালো লাগে, কেন কি জানি। আর তারপর এই যে পার্টটা দেখতে পাচ্ছ না, ব্লাশ লাগানো, ব্লাশ লাগাতে আমার না ভীষণ ভালো লাগে জানো না, আমি খুব ভালোবাসি ব্লাশ লাগাতে। মনে হয় কি পুরো মানে অনেকটা ভরে ভরে ব্লাশ লাগাই, কিন্তু বেশি লাগালে তো পুরো জোকার লাগবে বলো, কিন্তু যতটা পারি চেষ্টা করি। কিন্তু আমার মানে সত্যি কথা বলতে আলটিমেটলি আমার ব্লাশ লাগাতে খুব ভালো লাগে, মেকআপের মধ্যে আমার ব্লাশ লাগাতে আর কাজল, যদি লাইনার নাও পরি মাস্কারা, কাজল আর ব্লাশ, ব্যাস আর কিছু লাগবে না। তো টুকটাক এরকমভাবে ওই তিন চারটে প্রোডাক্ট দিয়েও আমি কিন্তু অনেক জায়গায় চলে গিয়েছি, খুব একটা খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। তো যাই হোক, সব কিছু ক্যারি করার ব্যাপার আছে, সে তুমি যেরকমভাবেই সাজো, হ্যাঁ সামঞ্জস্য রেখে সাজাটাই ভালো, সে যাই হোক, কিন্তু তুমি যদি ক্যারি করতে পারো তাহলে কিন্তু সব মেকআপই বলো আর ড্রেসই বলো, তাহলে কিন্তু পুরো পারফেক্ট। নিজেকে যদি আয়নার সামনে দেখেই মনে হয় যে না ঠিক আছে, তাহলেই কিন্তু তুমি বাইরে বেরিয়েও স্যাটিসফাই থাকবে যে না ঠিক লাগছিল। আর নিজেকেই যদি মনে হয় যে দূর এইটা আমার বেরোনোর আগে, যেটা আমার ক্ষেত্রে হয়, মানে যদি কোনো সময় তাড়াহুড়ো করে বেরিয়ে যাই না, হয়তো ঠিকঠাকভাবে আমি নিজেকে আমি দেখলাম না কি মনে হলো না, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, বাইরে গিয়ে আমার ঠিক একবার মনে স্ট্রাইক করে যে ঠিক লাগছে তো আমাকে, মানুষে দেখছে আমাকে খারাপ লাগছে না তো, এইটাই আমার মনে হয়। আমার নিজস্ব ওপিনিয়ন এটা, সবার নাই হতে পারে, কিন্তু এটা আমার মনে হয় যে নিজের কাছে যদি ঠিক লাগে তাহলে সব ঠিক। আর ক্যারি করা তো অবশ্যই, তুমি যে ড্রেসই পরো নিজে যদি ক্যারি করতে পারো তাহলে একদম পারফেক্ট। তো যাই হোক, লিপশেডটা কেমন লাগছে আগে বলো? আমার কিন্তু দারুণ লাগছে। আর আমার ব্রাউনের ওপরে লিপ শেডগুলো না দারুণ লাগে, দারুণ লাগে। ইদানিং কিন্তু আমার এটি এই শেডটা বেশ পছন্দ হচ্ছে জানো তো, আর আমার স্কিন টোনের সাথে এটা বেশ স্যুট করে আমার মনে হয়। রেড আর পিচ কালারটাও বেশ ভালো লাগে, কিন্তু ইদানিং আমার এই নিউডটা, এই ব্রাউনের ওপরে যে শেডগুলো আছে এগুলো বেশ ভালো লাগছে। তো যাই হোক, তো কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানিও আমার লিপ শেডটা কেমন লাগছে। আবার বলছি, যদি তোমাদের লিঙ্ক যে কোনো প্রোডাক্টের চাই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের লিঙ্কটাকে দিয়ে দেবো। তো যাই হোক, সব কিছু মেকআপ হওয়ার পরে আমি এবার লাগাচ্ছি হচ্ছে হাইলাইটার। দেখো ভরে ভরে হাইলাইটার লাগাচ্ছি, না গো খুব একটা বেশি লাগাইনি, সামান্যই লাগিয়েছি। আর হাইলাইটার লাগালে না আমার কী হয় বলো তো, বেশিক্ষণ যাওয়ার পরে না আমার ধরো কিছুক্ষণ সময় যাওয়ার পরে আমার মুখটা না কীরকম যেন কালো কালো লাগে। হাইলাইটার লাগাতেও ভালো লাগে, কিন্তু আমি বেশি লাগাই না, অল্প লাগাই। যে ভরে ভরে ব্লাশ যেরকম ভরে ভরে লাগাতে ইচ্ছা করে সেরকম কিন্তু হাইলাইটারটা একটু বুঝেই ইউজ করি। তো দেখো মোটামুটি আমার মুখের মেকআপ কিন্তু হয়েই এসেছে। এবার দু একটা কাজ বাকি আছে। আইব্রোসের নিচের একটু হাইলাইট করে দিলাম, তাতে একটু চোখটা বেশ ভালো লাগবে। সেটা তোমরা জানো, আর কি হয় অত কিছু আমি জানি না বাবা, ভালো লাগে দেখতে এটাই আমি বলছি যে কোথায় কি লাগালে কি হয়। তো মানে আর কি বলবো, কিছু বলার নেই। আগেই বলছি আমি মেকআপ আর্টিস্ট নই, যেরকমভাবে সেজে বাইরে মানে গেছিলাম কিংবা যাই, মাঝে মাঝে তোমাদের সাথে get ready with me video share করি। তো সেদিনকে যেরকমভাবে সেজে গেছিলাম ওইটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন আগেই এটা পোস্ট করতাম, কিন্তু ভিডিও এডিট করা হয়নি বলে আর পোস্ট করা হয়নি। তো সময় পেয়েছি আজকে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, তারপরে শাড়িটা পরে কিন্তু চলে এসেছি। শাড়িটার কালারটা হচ্ছে রয়্যাল ব্লু, দারুণ কালারটা সত্যি। ক্যামেরায় যতটা সুন্দর লাগছে না, আর সামনাসামনি মানে সামনে দেখলে আরও বেশি ভালো লাগবে জানো তো। শাড়িটা খুব সুন্দর কালারটা, আর ভীষণ ভারী, ভীষণ ভারী শাড়িটা। আর তারপরে একটু সামান্য জুয়েলারি পরে নিলাম, বিয়েবাড়ি যেহেতু যাচ্ছি আজকে বেশি হাবিজাবি কিছু পরবো না, সামান্যই পরে নিলাম। আর ইয়াররিংস পরছি। আর ইয়াররিংসের মধ্যে না আমার পাশা কানের খুব ভালো লাগে। আমার কাছে কিন্তু ঝোলা কানের কালেকশন অনেক আছে জানো তো। আর আমার কিন্তু নাকেও পিয়ার্সিং করা আছে, আমি কিন্তু নাকেরও পরি না, কি জানি আমার ভালো লাগে না। সব থেকে বড় কথা কী বলো তো, আমি নাকের যখনই পরতে যাই না, অমিত আমাকে বলে এইটা খোলো, এটা একদম ভালো লাগছে না। ওর জন্য আমি আর নাকেরটা পরি না। আর এখন আমার নিজের কাছেই না, যে যখনই আমি নোজপিনটা পরি নিজের কাছেই যেন কীরকম লাগে। তো যাই হোক, জানি না বন্ধ হয়ে গেছে কি না। আর কানেও আছে, ওপরে দুটো তিনটে তিনটে পিয়ার্সিং করা আছে, তো সেগুলোও পরি না, মানে আমি কানেরও পরি না আর নাকেও তো নাই, তো বাদ দাও ওসব, বাদ দাও, যেটা না তো না। তারপরে যেটা main touch up, main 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 সিঁদুর পরা। সিঁদুরটা দেখো যেই পরলাম মুখটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, তাই না বলো? সিঁদুর পরলেই মুখটা চেঞ্জ হয়ে যায়। তো সিঁদুর পরার পরে আমাকে পাশ থেকে অমিত বলছে একটা টিপ পরো না, তো একটা স্টোনের টিপ বললো, একটা স্টোনের টিপ পরো। স্টোনের টিপটা পরলাম, দেখলাম খুব একটা খারাপ লাগছে না। দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে না? তা এই শাড়িটার সাথে স্টোনের টিপটা যাচ্ছিলো, আমার ইচ্ছে ছিল ব্লু কালারের, তো অমিত বললো না স্টোনের টিপটা পরো। তো যাই হোক, ওর পছন্দ মতনই যখন সাজি আমি, তাই ওর পছন্দ মতনই আমি সাজটা কমপ্লিট করলাম। তো মোটামুটি আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখিয়ে দিলাম, পেছনে চুল ছেড়ে যাচ্ছি।
সো ভিডিওটা কেমন লাগলো জানার আশায় রইলাম কিন্তু। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then tata, bye.